এটা একটা মাল্টি কালার ডিসপ্লে বোর্ড, এটা দিয়ে আপনার ভিডিও চালানো যায়, আবার লেখাও দেওয়া যায়। এই যে আমরা লিখছি welcome, এই welcome শব্দটা বিভিন্ন ধরনের কালার হবে। এই যে আপনি দেখতেছেন যে বিভিন্ন কালার আসতেছে, ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ডিজাইন হচ্ছে। আর এগুলো হচ্ছে সিঙ্গেল কালার বোর্ড। এখানে অনেক ধরনের বোর্ড আছে। এই যে আপনার লাল কালার, কোনটা লাল সবুজ, কোনটা সাদা, নীল, লাল, বিভিন্ন সাইজের বোর্ডের অর্ডার আছে। যার যেরকম বড় প্রয়োজন, ছোট প্রয়োজন, আমাদেরকে বললে আমরা সেভাবে করে দিব। আর এগুলো সব সামনে গ্লাস দেওয়া আছে। তো এগুলো হচ্ছে P ten single colour board. বাম পাশে রয়েছে আপনার multi colour board. Multi colour বোর্ডগুলো একটু দামি, দামি বলতে বেশ ভালোই দামি, ডবল দাম হয়। সাধারণত এগুলো হলো দুই হাজার টাকা স্কোয়ার ফিট, আর মাল্টি কালারগুলো আপনার তিন হাজার পাঁচশো টাকা স্কোয়ার ফিটও আছে, আপনার ছ হাজার টাকা স্কোয়ার ফিটও আছে। আর এটা একটা ভিডিও ডিসপ্লে, এটা পি সিক্স দিয়ে বোর্ড তৈরি করা। এটা হচ্ছে আপনার পি থ্রি একটা ডিজিটাল সাইনবোর্ড। এটা দিয়ে আপনার শুধু লেখা লেখা দেওয়া যায়, নানান ধরনের কালারের লেখা আসে। আর এটার মধ্যে চাইলে ভিডিও কন্ট্রোলার কার্ড লাগাইলে আপনার আপনার দোকানের বিভিন্ন পণ্যের ছবিও দিতে পারবেন, মানে ভিডিও দিতে পারবেন, কিন্তু ভিডিও কার্ড আলাদা লাগাতে হবে। আর বাড়ি ভিডিও কার্ডের দাম কিন্তু অনেক বেশি। এই যে এটাও সেম বোর্ড, মানে আমি কাস্টমারকে বোঝানোর জন্য আপনার দুই কালার দুইটা লাইন করছি। একটাতে আব্দুল জব্বার টেইলার্স, আবার নিচ দিয়ে সে কী কী বানায়, অ্যাড্রেস, ফোন নাম্বার এটসেট্রা এগুলো দেওয়া আছে।